Hello guys, good morning. আজ আমাদের দীঘায় তৃতীয় দিন, আর তৃতীয় দিনে সকালের ওয়েদারটা একদম সুন্দর, ঠান্ডা ঠান্ডা হাওয়া হচ্ছে। আর হোটেলের ব্যালকনি থেকে সকালের পরিবেশ। হোটেল থেকে বাঁদিকে গিয়ে আবার বাঁদিক ঘুরলে চলে যাচ্ছে বিচের দিকটা। আর সামনাসামনি ওটা আছে জাহাজ বাড়ি। আর সামনের দিকটা মেইন রাস্তা, মেইন রাস্তায় বাস চলছে ওখান দিয়ে। এই দিকটা ডান দিকে চলে যাবে মার্কেট, মার্কেটে থেকেও যাওয়া যাবে বিচের দিকটা। তাহলে চলো নামি, নিচে নামিয়ে একটু টিফিন করি, একটু চা পান করি। তাহলে চলো পরে আবার দেখা হচ্ছে। আর আজকে আমাদের লাস্ট দিন, কালকে সকালবেলা বেরিয়ে যাবো। তাহলে চলো আজকে সারাদিন কী করছি সেগুলোও তোমাদের দেখাই। চলো। এখানে খেজুরের রস জাল দেওয়া হচ্ছে। আমরা কালকে দেখে গেছিলাম গুড় নেবো বলে, কীভাবে জাল কী করছে। খেজুরের গাছ কেটে রস যখন হয় তারপরে এসে এখানে জাল দেয়, জাল দিতে দিতে রস শুকিয়ে তারপরে হয় গুড়। খাটনি আছে অনেক। কই হলো এলাচ দেওয়া নাকি ভিতরে?
এলাচ দেওয়া আছে।
বাড়ির জন্য একটু গুড় নেওয়া হচ্ছে। গুড়টা ভালোই লাগলো, ওই জন্য একটু বাড়ির জন্য গুড় নিয়ে যাচ্ছি।
আর একটু পাতলা হলে পরে ঠিক ছিল। নারকেলের ইয়ে চলে এসছে।
গুড় নেওয়ার পরে সঙ্গে সঙ্গে চলে এসেছিলাম বিচের কাছে, এসে নারকেল খেলাম। আর এখন একটু বিচ ঘুরবো।
কই তোমরা কমফোর্ট তো? ও আজকে চার্জার মজা মজায় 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 ই করতেছে, বসে আছে। এতদিন টোটোতে ঠিকঠাক বসতে পারিনি।
আর বিচ ঘোরার পর বেরিয়ে পড়লাম মোহনার উদ্দেশ্যে। অটোতে করে আমরা যাচ্ছি।
হ্যাঁ অনেকটা জ্যাম। মন্দিরে সন্ধ্যাবেলা বেটার। বলো মোহনাতে কেমন লাগছে?
ভীষণ ভালো। আর এত বিচ্ছিরি গন্ধ এখানে, কি বলবো, মাছের গন্ধ
মাছের গন্ধ তো বিচ্ছিরি হবেই, এটা সুগন্ধ, মাছের সুগন্ধ, এই বিচ্ছিরি গন্ধ বলে।
খুবই বাজে। সবাই একসঙ্গে
মোহনায় আসলে ইলিশ দেখতে খুব ভালো লাগে না? আরে ভাই, এটা ইলিশ না ইলিশের সাইজ 550 টাকা কেজি। পমফ্রেট, লবস্টার,
650 টাকা কিলো, এগুলো অরিজিনাল ইলিশ। এই চন্দনা থেকে এসছেন, ওর মুখটা কালো পাতলা পাতলা।
লবস্টার দেখ লিয়া।
এই যে লবস্টার, এই যে লবস্টার,
কাস্টমার কোথায়?
এই একটা আছে লবস্টার,
বলে তো পালিয়ে এলাম।
আর এগুলো দেখো কত বড় গলা।
চিংড়ি,
তিনটে ওজন করতেন, তিনটে কাঁকড়া ওজন করতেন, সেটাই হবে।
আর তিনটে আর একটা আর কি যায় আসবে, একটা জন্য আর যাবে আর এক 720 টাকা দাম।
শুটকি মাছ। ওদের শুটকি খাবে? শুটকি,
এগুলো কি মাছ? এগুলো
এইগুলো শুটকি মাছ, অন্য কোনো মাছ, ইলিশ
আরে যা হয় দিয়ে দাও।
যাই না।
এই মাছগুলোর কি নাম দাদা?
এটা ইলিশ তো মনে হচ্ছে।
ইলিশ না? হ্যাঁ, নোনা ইলিশ।
এই তো 50 টাকা তো আছে, 50 টাকা দিলে 20 টাকা দিই।
এই বানাতে পুঁটি চিংড়ি।
ওরে এই আমি বাড়ি গিয়ে করতে পারবো না।
100 টাকা করে শাখা, আর কত দেবে?
মোহনা সাইড থেকে সামনাসামনি আছে ফিশ মার্কেটটা, আর এখান থেকে সোজা চলে এসেছে একটা রাস্তা, যেটা একদম মোটামুটি সমুদ্র কিছুটা দূর চলে এসছে। এটা যখন জোয়ার হবে তখন ওইখান থেকে হাঁটতে খুব ভালো লাগবে আমার মনে হচ্ছে।
আজকের ভিডিও এখানেই শেষ করছি, দেখা হচ্ছে কালকে আরেকটি নতুন ভিডিওতে।